আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর বুকে দুজন মানুষের জান কবজ করতে গিয়ে আজরাইল আলাইহিসসালামের চোখ অশ্রুসিক্ত হয়েছিল। তিনি অনেক কষ্ট পেয়েছেন। বলা হয়ে থাকে আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতাদের মধ্যে হযরত আজরাইল আলাইহিসসালাম হচ্ছেন সবচেয়ে কঠোর এবং ভয়ঙ্কর স্বভাবের। তাকে মৃত্যু সম্পন্নকারী ফেরেশতাদের সর্দার বলা হয়েছে। তার মধ্যে মায়া দয়া বলে কোনো কথা নেই। এমনকি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার জন্য জমিন থেকে মাটি আনার আদেশ দেওয়া হলে জিব্রাইল আলাইহিসসালাম থেকে শুরু করে মিকাইল সবাই ব্যর্থ হয়। জমিন কাউকে মাটি দেয় না, কিন্তু আজরাইল আলাইহিসসালাম গিয়ে জমিন থেকে খাপটে মাটি তুলে নিয়ে আসে। কেননা আজরাইলের স্বভাবই হলো আল্লাহর আদেশ পালনের ক্ষেত্রে সে কারো পরোয়া করে না। দয়ামায়াহীন একজন ফেরেশতা যে মৃত্যুর সময় মানুষের সামনে উপস্থিত হয়। অথচ একবার আল্লাহ রব্বুল্লাহ আলামিন আজরাইলকে জিজ্ঞাসা করলেন, হে আজরাইল, বলতো এই মানুষদের রুহু কবজ করার সময় পুরো বিশ্বে কোটি কোটি মানুষের জান কবজ করতে গিয়ে কখনো কি তোমার কারো জন্য জান কবজ করতে কিছুটা কষ্ট হয়েছে? আমার নবী রাসূলদের থেকে শুরু করে বা অন্য যে কোনো মানুষ। উত্তরে হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আমার খোদা, দুইজন ব্যক্তি এমন রয়েছে, না তো তারা আপনার কোনো নবী, না তো তারা আপনার কোনো রাসূল, কিন্তু কেন জানি এদের দুজনের জান কবজ করতে আমি আজরাইলের চোখ অশ্রুসিক্ত হয়েছিল, আমার হৃদয় সেখানে কম্পিত হয়েছিল। তাদের প্রথমজন হলো একজন নারী, যাকে মাঝ সমুদ্রে একটি ভাসমান কাঠের উপরে আমি পেয়েছিলাম এবং এমত অবস্থায় সে একটি সন্তান প্রসব করছিল। সন্তানটি কোনোভাবে তার মায়ের আঁচল ধরে রেখেছিল। সমুদ্রের এক একটি ঢেউ এসে তাদেরকে এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে, কিন্তু মা তার সন্তানকে ছাড়ছে না, শক্ত করে ধরে রেখেছে। সদ্যপ্রসূত সন্তান মাঝ সমুদ্রের মাঝে ভাসমান কাঠের মধ্যে। আর ওই অবস্থায় আপনি আমাকে নির্দেশ দিলেন আমি যেন ওই মায়ের জান কবজ করে নেই। ইয়া আল্লাহ, ওই মায়ের জান কবজ করার সময় শিশুটির মুখের দিকে তাকিয়ে আমার জান কবজ করতে খুবই কষ্ট হয়েছিল। হে খোদা, দ্বিতীয় যে ব্যক্তির জান কবজ করতে আমার খুব কষ্ট হয়েছিল সে হচ্ছে দুনিয়ার এক কুখ্যাত বাদশাহশাদ্দাদ, যে তিনশো বছর ধরে কঠোর পরিশ্রম করে পুরো পৃথিবী থেকে সকল সম্পদকে একত্রিত করে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ জান্নাত তৈরি করেছিল। আপনার নবী হুদ আলাইহিসসালামের কাছ থেকে জান্নাতের বর্ণনা শুনে সে যেন পৃথিবীর বুকে এমন জান্নাত তৈরি করেছিল যা এই বিশ্ববাসী কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর বুকে কখনো তৈরি করতে পারবে না। আর সেই তিনশো বছরের কঠোর শ্রম সাধনা শেষে সে যখন সেই জান্নাতে প্রবেশ করতে যাবে, তখন আপনি নির্দেশ দিলেন এক পা জান্নাতে দেওয়ার পূর্বেই তার জান কবজ করে নাও। হে খোদা, জানি না আমি যখন তার কাছে পৌঁছালাম তার আগ পর্যন্ত আমার মধ্যে কোনো কষ্ট বা যাতনা আসেনি, কিন্তু যখন আমি শাদ্দাদের সেই দয়াত্ম চেহারার দিকে তাকিয়েছিলাম আর যখন তার রুহটা বের করি, সে জান্নাতের দিকে এক পা অগ্রসর হচ্ছিল, হাতটা সামনের দিকে এগিয়ে প্রবল মায়া আর আকাঙ্ক্ষার সাথে তার তৈরি করা জান্নাতে একটু প্রবেশ করার আকুতি করছিল। হে খোদা, তখন আমার খুব কষ্ট হচ্ছিল সেই শাদ্দাদের জানটি কবজ করতে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে মালাইকাল মাউতের সর্দার আজরাইল, সমুদ্রের মাঝে যে শিশুর মায়ের জান কবজ করতে তোমাকে পাঠিয়েছিলাম এবং যে শিশুটির কষ্টের কথা ভেবে তার মায়ের জান কবজ করতে তোমার কষ্ট হচ্ছিল, সেই শিশুটি ছিল শাদ্দাদ। আমি তাকে সেই মাঝ সমুদ্র থেকে নিয়ে এসে বাদশা বানিয়েছি পুরো পৃথিবীর, কিন্তু পরবর্তীতে সে নাফরমান এবং অহংকারী হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে সেই শাদ্দাদ বাদশাহর কিছু অজানা তথ্য জানাবো। কেননা আমরা জানি শাদ্দাদ পৃথিবীতে জান্নাত তৈরি করেছিল, কিন্তু কোন নবীর আমলে ছিল সেটা, আর কেন শাদ্দাদ নয়শত বছর পর্যন্ত বেঁচে ছিল, এই অজানা বিষয়গুলো কিন্তু আমাদের জানা উচিত। পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উৎপত্ত রয়েছে এই ঘটনার ভিতরে। প্রিয় দর্শক, আমরা জানি হযরত নূহ আলাইহিস সালামের তরিতে যারা ভেসে এই পৃথিবীর বুকে বেঁচে ছিল তারাই ছিল পরবর্তী পৃথিবীর অন্যতম বসবাসকারী এবং তাদের বংশধররাই পুনরায় পৃথিবী আবাদ করেছিল। আর ওই বংশধরদের মধ্য থেকে একটা বংশধর ছিল কওমে আদ। এই আদ জাতি ছিল খুবই শক্তিশালী এবং ক্ষমতাশালী। বলা হয়ে থাকে পৃথিবীর বুকে আল্লাহ পাক এত শক্তিশালী কোনো জাতি আর সৃষ্টি করেননি, যারা এক হাত দিয়ে আকাশচুম্বী গাছ পর্যন্ত তুলে ফেলতে পারত, পাহাড়কে টলিয়ে দিতে পারত লাথি মেরে। এত শক্তি ছিল তাদের। আর এদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে সবচেয়ে শক্তিশালী ব্যক্তিটিকে নবী করে পাঠিয়েছিলেন, যার নাম ছিল হুদ আলাইহিস সালাম, যিনি শক্তিশালী মানুষদের মধ্য থেকেও আরও বেশি শক্তিশালী ছিলেন। কিন্তু সেই জাতি তাদের প্রিয় ভাই, আপনজন সবাই হুদ আলাইহিস সালামকে অস্বীকার করেছিল এবং কওমে আদ জাতি ইরাম নামক একটি বস্তিতে বসবাস করত, আর এজন্য তাদেরকে কওমে আদ বলা হতো। এই এলাকার মানুষজন পাহাড় কেটে কেটে বড় বড় প্রাসাদ বানাতো। এই জাতির মধ্যে দুইজন বাদশাহ ছিল এমন, যাদের শাসন ছিল সবচেয়ে ভয়ঙ্কর এবং তারা ছিল খুবই উচ্চাকাঙ্ক্ষী। যাদের একজনের নাম ছিল সাদিদ, সে ছিল বড় ভাই, আর অপরজনের নাম ছিল শাদ্দাদ, সে ছিল সাদিদের ছোট ভাই। তারা একে অপরের ভাই ছিল। তো সাদিদ বাচ্চা থাকা অবস্থায় মৃত্যুবরণ করার পরে তার ছোট ভাই শাদ্দাদের কাছে ক্ষমতা চলে গিয়েছিল। এই দুই ভাই ছিল হযরত নূহ আলাইহিস সালামের বংশ থেকে। এদের বাপদাদারা কিন্তু নৌকায় ভ্রমণ করে এই পৃথিবীতে টিকেছিল। তো যাই হোক, এদের শাসন ওমান, ইয়ামেন, উর্দান এবং উত্তর আরব পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এই সাদিদের মৃত্যুর পরে শাদ্দাদ ক্ষমতায় বসে এত অহংকারী হয়ে উঠেছিল যে এক পর্যায়ে সে নিজেই খোদাই দাবি করে বসলো। আবার মাঝে মাঝে বলতো, আমার নিজের কাছে যখন সকল কিছু রয়েছে তাহলে আমি কেন খোদার ইবাদত করতে যাব? নাউজুবিল্লাহ। সেই নাফরমান বাদশাহ শাদ্দাদ হযরত হুদ আলাইহিস সালামের কাছ থেকে জান্নাত সম্পর্কে জানতে চাইল। সাধারণত এ ধরনের বাদশারা তাদের কাছে আগত নবী রাসূলদের উপর অনেক অত্যাচার করে থাকেন। শাদ্দাদ হযরত হুদ আলাইহিস সালামের উপর অত্যাচার করার বিভিন্ন সুযোগ খুঁজত, কিন্তু বাদশা হওয়ার পরেও সে হুদ আলাইহিস সালামের উপর অত্যাচার করার দুঃসাহস দেখাতে পারত না। কেননা ইতিহাস বলে আল্লাহর নবী হযরত হুদ আলাইহিস সালাম এত বেশি শক্তিশালী ছিলেন যে ওই শক্তিশালী মানুষদের একশো জনও তার কাছে কিছুই ছিল না। তো এই জন্য নবী হুদ আলাইহিস সালামকে সবাই এক এবং অদ্বিতীয় আল্লাহর দাওয়াতের ক্ষেত্রে নাফরমানি করলেও তার সাথে টক্কর দিতে যেত না। বাদশা শাদ্দাদ হুদ আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহর দাওয়াত পেলেন এবং জান্নাতের অনেক নাজ নেয়ামতের কথা শুনে বললেন, হে হুদ, আরে এরকম জান্নাত তো আমি দুনিয়াতেই বানাতে পারি এবং তোমাকে ওয়াদা করছি এটা আমি বানিয়ে তোমাকে দেখাবো তিনশো বছরের মধ্যে। প্রিয় দর্শক, এখানে তিনশো বছরের কথা শুনে আপনার কাছে একটু অবাক লাগতে পারে, কিন্তু সে সময় মানুষের গড় আয়ু ছিল এক হাজার বছর থেকে পনেরোশো বছর পর্যন্ত। তাই তিনশো বছর তাদের কাছে আসলে তেমন কোনো বিষয় ছিল না। তারপর শাদ্দাদ হুদ আলাইহিসসালামের সাথে তারপর শাদ্দাদ হুদ আলাইহিসসালামের সাথে জিদ করে পৃথিবীর বুক থেকে শ্রেষ্ঠ একশো জন শিল্পী এবং কারিগরকে দায়িত্ব দিল, যাতে তার জন্য দুনিয়ার বুকে জান্নাত বানিয়ে দেয়। আর সম্পূর্ণ পৃথিবীর বিশেষজ্ঞদেরকে আদান শহরে আসার জন্য দাওয়াত করল। সে তার ভাগ্নে যে ইরানের বাদশা ছিল তাকে বলল, যত স্বর্ণ পৃথিবীর বুকে আছে সব তুমি এখানে এনে উপস্থিত করো। তারপর তার ভাগ্নে মামা শাদ্দাদের কথা অনুযায়ী এই কাজ করতে শুরু করে দিল। সেও ছিল আরো নৃশংস মানুষ। পুরো পৃথিবী লুটপাট চালিয়ে সকল সৈন্য একত্রিত করলো ইরান শহরে। ইট বানানো হলো সোনা দিয়ে। চলতে থাকলো জান্নাতের কাজ। এই জান্নাতের বুনিয়াদ এতটা গভীর করা হলো যে জমিন থেকে পানি পর্যন্ত বেরিয়ে আসতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত তৈরির সময় এমন কিছু মুআজিজা এর ভিতরে তৈরি করে দিয়েছিলেন যাতে পথভ্রষ্ট মানুষেরা আরও পথভ্রষ্ট হতে পারে। যেমন জান্নাতের নাজ নিয়ামতের অন্য একটি নিয়ামত আমরা কোরআন থেকে পাই যে যেখানে ঝর্ণাধারা প্রবাহমান থাকবে, মধুর নহর, দুধের নহর চলতে থাকবে। অবাক করা বিষয় হলো, শাদ্দাদ যখন এই জান্নাতের কাজ শুরু করে, অলৌকিকভাবে জমির নিচ থেকে তার ঝর্ণাগুলোতে পানি পড়তে থাকে। এমনকি সেখানে দুধের নহর কিছু সময়ের জন্য দেখা গিয়েছিল। আর এর ফলে পথভ্রষ্টরা আরও পথভ্রষ্ট হতে থাকলো। জান্নাতের দেওয়ালের উচ্চতা একশো গজ নির্ধারণ করা হয়েছিল। যখন সকালবেলা সূর্য বেরিয়ে আসতো তখন সে দেওয়ালগুলো স্বর্ণ ঝকমক করতে চমকাতে থাকত। আর দূর থেকে এই দৃশ্য যে একবার দেখত সে তাকিয়ে থাকত, সে দৃষ্টি ফেরাতে পারত না। আর এমন করে শহরের মধ্যে জান্নাতের উঁচু উঁচু প্রাসাদ এবং দেওয়াল নির্মাণ হতে থাকলো। আর প্রত্যেকটি মহলে সহস্র কুঠির ছিল, আর প্রত্যেকটি কুঠির হীরা মণিমুক্তা জহরে ভর্তি ছিল। এরপর শহরের মাঝখানে একটি নহর বানানো হলো, আর প্রত্যেকটি মহলে সেই নহর থেকে ছোট ছোট নহর নিয়ে আসা হলো। আল্লাহ পাকের হুকুমে সেই নহরে কখনো পানি, কখনো মধু এবং কখনো দুধের কমতি হতো না। তিনশো বছর ধরে যারা এই বেহেশত বানিয়েছে এরা প্রত্যেকে কিন্তু কম বেশি বেহেশত ভোগ করতে পেরেছিল, কেননা তখন সে বেহেশত আন্ডার কনস্ট্রাকশন ছিল, মানে নির্মাণাধীন ছিল। আর সেই নহরের দেওয়ালগুলো বিভিন্ন মণিমুক্তই সাজিয়েছিল। নহরের কিনারায় এমন গাছ লাগানো হয়েছিল যে গাছগুলো ছিল সোনার তৈরি এবং সেই গাছগুলোর পাতা এবং ডালগুলো ছিল জমরতের। সেই ফলগুলো ছিল ইয়াকুত এবং জোহরার তৈরি। এমন এমন স্টোন বা পাথর তখন ছিল যা আজকের জামানায় আমরা কখনো কল্পনাও করতে পারি না। পুরো জান্নাত ময়মোষ এবং জাফরান আম্বার দ্বারা সুগন্ধিতে ভরিয়ে দেওয়া হয়েছিল এবং খুব সুন্দর সুন্দর কৃত্রিম পাখি বানানো হয়েছিল আর খুবই সুসজ্জিতভাবে অসংখ্য পাহারাদারকে নিযুক্ত করা হয়েছিল। জান্নাতের মধ্যে ঠিক যেভাবে হুদ আলাইহিস সালাম আল্লাহর তৈরি বেহেশতের বর্ণনা দিয়েছিলেন, হুবহু সেরকমটি করার সর্বোচ্চ চেষ্টা করেছে শাদ্দাদ। এরপর সুনির্ধারিত দিন আসলো। তিনশো বছর পর তখন বাদশার অন্যতম মন্ত্রী আদেশ করল, মহামান্য বাদশাহ শাদ্দাদ আসার পূর্বে পুরো জান্নাতের সামনে অগ্রভাগ রেশমের বিছানা দিয়ে বিছিয়ে দেওয়া হোক। তারপর নহরের মধ্যে মিষ্টি পানি এবং দুধের নহরের মধ্যে দুধ, মধুর নহরের মধ্যে মধু প্রবাহিত করা হোক। রেওয়ায়তে এসেছে এই জান্নাতকে বানাতে পুরো তিনশো বছর লেগেছিল, আর শাদ্দাদের বয়স ছিল প্রায় নয়শত বছরের কাছাকাছি। তো যাই হোক, সেই সুনির্ধারিত দিনে রেশমের গালিচার উপর নিজের লস্কর বাহিনী নিয়ে খুব অহংকারের সাথে ঢাকঢোল পিটিয়ে নিজের জান্নাতের দিকে অগ্রসর হতে লাগলো শাদ্দাদ। সমস্ত শহরবাসী তাকে আপ্যায়ন করার জন্য ড্যান্স পার্টি করতে থাকলো, গান বাদ্য বাজনা করতে থাকলো, আর তার উপর হীরা জহরতের বৃষ্টি করতে লাগলো। যখনই সে জান্নাতের দরজার চৌকাঠের মধ্যে পা রাখতে যাবে, তখনই এক অচেনা ব্যক্তিকে তার নিজের সামনে দাঁড়িয়ে থাকতে দেখলো। তখন সে তাকে জিজ্ঞেস করলো, তুই কে রে? তখন সেই ব্যক্তি বলল, আমি হচ্ছি মালাইকাল মৌতের সর্দার। শাদ্দাদ তখন আজরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলো, তুই এখানে কেন এসেছিস? তুই জানিস না আমরা এই পৃথিবীর মালিক? তখন মালাইকাল মৌত বলল, হ্যাঁ, আমি এই পৃথিবীর আসল মালিকের তরফ থেকে এসেছি তোর জান কবজ করতে। তখন শাদ্দাদ হতভম্ব হয়ে গিয়ে সাথে সাথে বুঝতে পারল যে সত্যি তো আমি মালাইকাল মৌতকে দেখতে পাচ্ছি। ইতিহাস বলে মুহূর্তের মধ্যে শাদ্দাদের অহংকার মাটিতে তলিয়ে গেল এবং জীবিত থাকা অবস্থায় সে আকুল আবেদন করল মালাইকাল মৌতের কাছে, হে মালাইকাল মৌত ফেরেশতা, আমি জানি আমার মৃত্যু হবে এবং এতে কোনো সন্দেহ নাই যে আমি তোমার সাথে যাচ্ছি। শুধু আমাকে এতটুকু সময় দাও যাতে আমার তৈরি তিনশো বছরের এই জান্নাতটিতে অন্তত একটি মিনিট সময়ও কাটাতে পারি। তখন মালাইকাল মউত জবাবে বলল, এমন কোনো আদেশ আমাকে দেওয়া হয়নি। তখন শাদ্দাদ বলল, ঠিক আছে, এক মিনিট সময় তো অনেক লম্বা সময়, তাহলে আমাকে এতটুকু সময় দাও যেন ঘোড়া থেকে নেমে একটিবার আমি আমার জান্নাতের গেটে পা দিতে পারি, যাতে বিশ্ববাসীকে বলে যেতে পারি যে এই জান্নাতে অন্তত একটি পা দিয়েছি। এরপর মালাইকাল মৌতের চোখ কিছুটা অশ্রুসিক্ত হলো, কেননা এত করুণ নয়নে শাদ্দাদ আকুতি করতে থাকলো যে মালাইকাল মৌত কিছুটা অশ্রুসিক্ত হলো। তারপর নিজেকে দৃঢ় করে আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আমাকে তারও অনুমতি দেওয়া হয়নি। আর সাথে সাথে নিজের সে কঠোর স্বভাবের উপর প্রতিষ্ঠিত থেকে শাদ্দাদের জানের উপর আঘাত করল এবং ঘোড়া থেকে পা নামানোর পূর্বেই মালাইকাল মউত এই বাদশাহর জান কবজ করে নিলেন এবং সাথে সাথে জিব্রাইল আলাইহিসসালাম আসমান থেকে এক ভয়ঙ্কর আওয়াজ বের করলেন, আর সাথে সাথে পুরো শহর ধূলিসাৎ হয়ে গেল। বলা হয়ে থাকে, পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যত কিছু ধ্বংস করেন তার কোনো না কোনো নাজ নিশানা রেখে দেন, কিন্তু এই একমাত্র শাদ্দাদের বেহেশত যেটাকে এমনভাবে ধ্বংস করা হলো যে এর কোনো নিশানা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে রেখে দেননি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।